হ্যালো এভরিওয়ান, আজ ছেলে মেয়ে সকাল থেকেই বায়না করলো, মা অন্য কিছু নিরামিষে খাবো না, কি বানানো যায়? ভাবলাম যাক বাড়িতে একটু ফ্রাইড রাইস বানানো যায়। ছিল বিনস, গাজর আর ক্যাপসিকাম, সেটাই ডুবো ডুবো করে কেটে ফেলেছি। কড়াতে দিয়ে দিয়েছি এক কাপ সাদা তেল, তার সাথে দু চামচ ঘি, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে একে একে সমস্ত সবজিগুলো জল ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম, সবটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আলতো হাতে। এরপরে কিছুটা বাসমতি চাল এখানে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো নুন আর সমস্ত গোটা গরম মশলা দিয়ে জলও কিন্তু ফোটাতে বসিয়ে দিয়েছি। আর কিছুটা নুন আর অল্প পরিমাণে চিনি দিয়ে ভাজাটাকে হালকা করে এইভাবে ভেজে নিয়েছি। সমস্ত ভাজা কমপ্লিট। আর এরপরে কিন্তু আমাদের রাইসটাও রেডি হয়ে গেছিলো। এইভাবে একসাথে গোলমরিচের গুঁড়ো, সামান্য গরম মশলা, চিনি, ঘি আর কিছুটা নুন দিয়ে একসাথে মিক্সড করে নিলে ঘরোয়া ফ্রাইড রাইস একদম রেডি। আর এরপরে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি পনিরের রসা করব বলে। তো গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি বড় সাইজের দুটো টমেটো, তার সাথে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে রয়েছে দেড় চা চামচ ধনে, এক চামচ জিরে, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো। নুন দিয়ে কিছুটা ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ভালো করে কষিয়ে নিয়ে গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম, যেহেতু এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। তারপরে জল গরম করে দিয়ে দিয়েছি। বন্ধুরা, দেখতে সাদা মাটা হলেও কিন্তু খেতে অসাধারণ ছিল। আর এই আমাদের পনিরের রসা কিন্তু একদম রেডি। এরপরে ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।